আজ কাটোয়া প্রসূতি মহিলাদের হাসপাতাল থেকে সকালবেলা বের করে দেওয়া হয়। জানানো হয় যে হাসপাতালের মেশিন খারাপ আছে, কিন্তু হাসপাতাল সুপার জানান সিজার করতে গেলে কোনো মেশিনের প্রয়োজন হয় না।
আপনারা ভর্তি। আপনি কিন্তু বললেন স্যার আমাদেরকে তখন যে আপনারা কিছু জানেন না। তাহলে এই বিষয়টা আপনি একটা হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট হয়ে যদি আপনি বলেন যে এগুলো আমি জানি না, তাহলে এই বিষয়টা আমাদের কাছে অভিজ্ঞতা রয়েছে।
না, আমি জানি তো বটেই, মানে ব্যাপারটা যে জানতে তো সময় লাগে, যে একটা ঘটনা হলো সঙ্গে সঙ্গেই আমাদের মধ্যে জানা সম্ভব না। তো সেটা নিয়ে আমরা গেছিলাম, ওয়ার্ডেও গেছিলাম, পুরোপুরি আমরা সমস্ত বিএইচটি গুলো যেগুলো নিয়ে বসে আছে সব ভর্তি সবগুলো আর কি, হ্যাঁ।
সে জানি না। এবার দেখুন, আমাদের জেলা সভাপতি কিন্তু বলছিল এখনই আমাদের ওখানে মিটিং চলছিল দাঁড়িয়ে, কমসে কম 400-500 লোক ছিল, বললো সব লোক নিয়ে।
কিন্তু ডাক্তাররা হাসপাতাল থেকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে পাঠিয়ে দেন এবং রোগীদের সাথে অভদ্র ব্যবহার করেন। এই বিষয়ে বিজেপি পক্ষ থেকে ডেপুটেশন দেন হাসপাতাল সুপারের কাছে। হাসপাতাল সুপার আশ্বাস দেয় বিজেপি নেতৃত্ববৃন্দদের কাছে বিষয়গুলি খতিয়ে দেখা হবে।
ওপরে দেবে না, ওপরে দেবে না ছবি তুলতে।
রিসিভ করবে তো।
প্রসূতি রোগীদের বের করে দেওয়া হয়েছে। আমাদের একটা কার্যকর্তার আত্মীয়কে বের করে দিয়েছে। আমাদের খবর দিল, আমরা এসে দেখি যে একের পর এক পেশেন্টকে নার্সিংহোমে পাঠিয়ে দিচ্ছে। তারা ভীত সন্ত্রস্ত এবং তাদেরকে নার্সিংহোমে পাঠিয়ে দিয়ে এখান থেকে কামানোর একটা ব্যবস্থা করছেন এখানকার। এবং কি হয়েছে যে স্বাস্থ্যসাথী কার্ড, সে কি করছে, হসপিটালে ট্রিটমেন্ট দেখাবে, এটা ওইখান থেকে বাইরে পেশেন্টগুলো ভর্তি হয়ে যাবে, এখান থেকে কাটমানি খাবে। এবং এর সঙ্গে অ্যাম্বুলেন্স এবং এর সঙ্গে যারা আছে এখানে দালালরা যুক্ত আছে এবং বিশেষ করে হচ্ছে তৃণমূলের যারা নেতারা আছে এখানে, তারা পুরোপুরিভাবে যুক্ত আছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ডেপুটেশন একটা দেবো, আইনি যেটুকু ব্যবস্থা নেওয়া।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Notun Khobor।